দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গেছেন কোন বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজকে bnp এবং প্রধান উপদেষ্টা একটা বৈঠক হয়েছে। bnp অনেক আগে এই ডেটটা নিয়েছিল এবং সেই ডেট অনুসারে আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে। বৈঠক শেষে bnp র যে মহাসচিব ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একটা সংবাদ সম্মেলন করেছে অল্প সময়ের জন্য এবং সেখানে তিনি বলেছেন যে bnp একটা ডেডলাইন দিয়ে এসছে সরকারকে, সেটা হলো ডিসেম্বরের মধ্যে bnp নির্বাচন চাচ্ছে। এবং আজকে যে বৈঠক, সে বৈঠক শেষে বলছেন যে সরকারের সাথে bnp র যে কথাবার্তা হয়েছে সেখানে bnp সন্তুষ্ট নয় এবং bnp সরকারের সাথে বা সরকারের পক্ষ থেকে যেসব আশ্বাস দেওয়া হচ্ছে সে ব্যাপারে সন্তুষ্ট নয় bnp, এ ধরনের একটা কথা বলা হচ্ছে। এবং পাশাপাশি সরকারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করেছিল হলো আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন যে bnp র সঙ্গে কথা হয়েছে এবং সরকার বলেছেন যে ছাব্বিশের ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে এবং সেটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে, যে পঁচিশ সালের ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হবে এবং সেটা মাঝামাঝি সময় বা জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বর, যত দ্রুত কাজ শেষ হয় তত দ্রুত কাজ শেষ করেই নির্বাচন করবে। তবে bnp র যে বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম বা bnp র যে কথাবার্তার ধরন দেখলাম, সেটা দেখে মনে হচ্ছে যে না, bnp যেভাবে কথা বলতে চেয়েছিল সরকারের পক্ষ থেকে সেরকম কোনো কিছু bnp পায় নাই। তো এই বিষয়ে বিস্তারিত নিউজ আসছে, সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আগে আপনাদের একটা নিউজ পড়ে শোনাই। আমি ইত্তেফাক থেকে নিউজটা পড়ে শোনাচ্ছি, ডেইলি ইত্তেফাক থেকে সংবাদ সম্মেলনের পরবর্তী যে নিউজ করা হয়েছে সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা সন্তুষ্ট নয় bnp, এটা করেছেন, হেডলাইন করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় bnp সন্তুষ্ট নয় বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টা কোনো নির্বাচনের সুস্পষ্ট ডেডলাইন আমাদের দেননি। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। বুধবার ষোলোই এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রায় দুই ঘন্টার বৈঠক বৈঠক শেষে বের হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, bnp র মহাসচিব বলেন প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে কাট অফ সময়। মির্জা ফখরুল বলেন, আমরা একেবারে সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করে বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা দলীয় ফোরামে আলোচনা এবং করে পরবর্তী সিদ্ধান্ত নেব। এর আগে দুপুর বারোটার দিকে যমুনায় প্রবেশ করে বিএনপির প্রতিনিধি দল। এরপর প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জমির উদ্দিন, মির্জা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকু, নজরুল ইসলাম খান এবং আমির মাহমুদ চৌধুরী। এ তো হলো বিষয়। এখানে হলো যে মূলত বিএনপি গিয়েছিল হলো নির্বাচন নিয়ে কথা বলার জন্য, কিন্তু সেখান থেকে সরকারের থেকে বিএনপি যে ধরনের আশ্বাস চেয়েছিল সেটা সরকারের থেকে আশা বা পায়নি, সেটা হলো মূল বিষয়। তার পাশাপাশি আরেকটা বিষয় খেয়াল করবেন, একটা মহল কিন্তু ইতিমধ্যে কিন্তু একটা সুর তুলছে যে ইউনূস সরকারকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় চাচ্ছেন, ইউনূস সরকারকে কমপক্ষে পাঁচ বছর না হলে তিন বছর, এই ধরনের একটা জনমত কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশি এটা কিন্তু একটা বিএনপির রাজনৈতিক দল হিসেবে কিন্তু একটা আতঙ্ক। পাশাপাশি বিএনপির যে ফিল্ড ফিল্ডের যে অবস্থা সেটা কিন্তু দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। চারদিকে বিএনপির যে লোকাল পর্যায়ে যে নেতাকর্ম নেতাকর্মী আছে তাদেরকে কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না। সে বিষয় নিয়ে কিন্তু প্রতিনিয়তই কিন্তু গণমাধ্যমে, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকের হাতে হাতে মোবাইল, একটা ভিডিও করেই ছেড়ে দিলেই হচ্ছে। গতকাল গতকালকেরই ঘটনা, মতিঝিলে দেখলাম যে চাঁদাবাজি করতেছে বিএনপির নাম ভাঙিয়ে, পাশাপাশি গাড়ি থেকে পৌরসভার কথা বলে বা সিটি কর্পোরেশনের কথা বলে নানান জায়গা থেকে যে টাকা উঠানো, এই বিষয়গুলো কিন্তু নির্বাচনের আগে মুহূর্তে দলের জন্য ক্ষতিকর বিষয়। পাশাপাশি অনেক জায়গায় দেখতেছি যে বিভিন্ন জায়গায় টেন্ডারের কাজ নিয়ে এবং অনেক জায়গায় বলা হচ্ছে যে সতেরো বছর আসতে পারি না লাইনে, সেখানে আপনারা যাচ্ছে, সাংবাদিকরা যাচ্ছে, সেখানে বলতেছে সাংবাদিক আসছে কেন, সতেরো বছর তো লাইনে আসতে পারে নাই। এবং নানান অনিয়ম বিশৃঙ্খলা দলের মধ্যে বা দলের নিম্ন পর্যায়ে যে বিশৃঙ্খলা সেটা তৈরি হচ্ছে। আর মূলত বিষয় দলের এই সমস্যাটা দিন দিন বাড়বে এবং দিন দিন জনগণ থেকে বিক্ষিপ্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এগুলো হলো মেজর ফ্যাক্টর, এগুলো হলো মেজর জিনিস যে বিএনপি কিন্তু এই যে দুইটা পক্ষ তৈরি হয়ে গেছে, বিএনপি এবং পাশাপাশি যারা চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও থাকুক, বাংলাদেশের অনেক মানুষই চাচ্ছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক এবং যাতে সংস্কারগুলো হয়ে যায়। এবং বিশেষ করে ncp তো বলছে যে বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে পারবে না, জামাত বলছে যে আগে বিচার হতে হবে, বিচার তারপরে নির্বাচন হবে এবং সংস্কারগুলোর কথা জামাত খুব দৃঢ়ভাবে বলা শুরু করেছেন। তবে বিএনপির এই দুইটা জিনিস এবং এইগুলো ক্লাসগুলো কিন্তু অফ করে নির্বাচনে যেতে হবে, যেটা আমার মনে হয়। তো প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকে সরকার মনে হচ্ছে যে ধীরে ধীরে কঠোর হতে শুরু করেছে এবং বিএনপির সঙ্গে যে কনভারসেশন, সেটা দেখে মনে হচ্ছে যে সরকার এখন একটু কঠোর দিকে যাচ্ছে এবং নানান দিক থেকে দেখছি যে বিএনপির নেতাকর্মী আস্তে আস্তে গ্রেপ্তার হওয়া শুরু হচ্ছে। যারা অপরাধের সঙ্গে জড়িত তাদেরকেও সরকার আস্তে আস্তে গ্রেপ্তার করছে। তাহলে মূল বিষয় হলো যে বিএনপি এবং সরকারের মধ্যে এবং জনগণের মধ্যে একটা ক্লাশ হবে যদি না বিএনপি বিএনপির দিক থেকে সংশোধন হয় এবং সরকার তাদের নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করে। তো এটা অনাবার্যতা এবং অনেকেই রাস্তা অনেকেই ফেসবুকে দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে ইউনূস সরকারের পক্ষে জনসমর্থন তৈরি করা হচ্ছে। এটা আগামী দিনে আরো বেশি হবে, আজ থেকে দুই তিন মাস বা চার মাস পরে এই জিনিসটা আরো বেশি হবে, আরো ব্যাপকভাবে তৈরি হবে। তো দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছিলেন, কেমন লাগলো আলোচনা সবাই কমেন্ট বক্সে মন্তব্য জানাবেন। সবাইকে ধন্যবাদ।